আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন আটিপাড়া এলাকায়। এটা আটিপাড়া হাই স্কুল, এটা আটিপাড়া হাই স্কুল। সাড়ে চার কাঠায় এই যে রাস্তা, রাস্তার পাশে সামনে মেন রোড, সামনেই কিন্তু মেন রোড, মেন রোড থেকে একদম সোজা স্ট্রেট রাস্তা, সামান্য ভিতরে উত্তর আব্দুল্লাহপুর থেকে আনুমানিক দুই কিলো সোয়া দুই কিলো আটিপাড়া এলাকায়। এই জমিটা মাত্র তিরিশ লক্ষ টাকা পার কাঠা। একটু নিচু জমি, মাটি ভরাটে আপনার যে খুব বেশি খরচ যায় তা কিন্তু না। এই জমিটা তিরিশ লক্ষ টাকা, বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা আছে। এই যে রাস্তা, রাস্তার পাশে সাড়ে চার কাঠা জমি। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট করে বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পানি নাই ওটার ভিতরে, ওই একই অবস্থা, যেটা যেরকম ওইটা ওই একই রকম।
ওই যে ওইটাই হলো মেইন রোড,
রাতারাতি রাতারাতি
এই যে মেইন রোড।
খবর।